হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেকটাই ভালো আছো। তো গাইস, আজকে ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গেছো কী ধরনের ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য। তো গাইস, আজকে ভিডিও হচ্ছে ফানি প্র্যাঙ্ক ভিডিও, যেটা আমি ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে করতে যাচ্ছি। তো গাইস, তোমরা পুরো ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কি হয়েছে না হয়েছে। আমার সাথে অনেক কাহিনী হয়ে গেছে। তো গাইস, আমি বটের ড্রেস পরে পরে আসছি, কিন্তু আমি এখন চলে যাবো সুযোগ ওয়ার্ল্ডের প্লেয়ারের কাছে।
ও ভাই বিগ ফ্যান, হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, হ্যালো ভাই,
আইডি ব্যান হবে।
তো গাইস দেখছো তো কি স্টার দিয়ে দিচ্ছে অলরেডি আমার নিয়ে। আমার কিন্তু কোনো ক্যারেক্টার স্কিল নেই ভালো, উল্টা।
হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই, হ্যালো ভাই, ভাই হ্যালো,
এ ভাই
হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই, এক নম্বর ভাই, হ্যালো ভাই, ভাই হ্যালো ভাই,
আর গলা এরকম কেন?
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ফ্যান ভাই, হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই, হ্যালো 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 ভাই,
হয়েছে ভাই, যাও, দেখতে নন খেলো।
তুই একটা ইউজ করিস নাকি?
ভাই বিগ ফ্যান ভাই, হ্যালো ভাই,
তুমি ডাইরেক্ট গাঁজা খাই আসো যাও।
ভাই আমি খেলতে পারি না ভাই, প্লিজ আমাকে খেলা শিখাবেন ভাই, প্লিজ ভাই।
তুমি গাঁজা খাই আসো, গাঁজা গাঁজা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যালো ভাই, হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই, হ্যালো ভাই, ভাই ভাই এনিমি ভাই, আমার কাছে এনিমি ভাই, ভাই আমার কাছে এনিমি ভাই, বাঁচান ভাই, ভাই
আর কোন রে
এই চলো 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 চলো, বাঁচাও ভাই, বাঁচাও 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 ভাই, বাঁচাও
বোকাচোদা মরে গেলে কিন্তু আজীবন রিভাইভ পাবে না। চুপ কথা। Thank you.
এ ভাই, একটা প্লেয়ার আছে, প্লেয়ার প্লেয়ার ধরো।
আগে আগে একটা আগে একটা আগে।
ভাই, বাঁচাও ভাই, ভাই খেলতে, ভাই খেলতে
এ ধরে ধরে ধরে
খেলতেছো, খেলে তো কথা বলা লাগে, দেখতেন দেখতেন করে ওরা এত সব করে না।
ভাই, তোমাদের কাছে কত ওপিপি কালেকশন ভাই, আমার কাছে নাই, শুধু একটা ফিস্টের স্কিন আছে ভাই, আর কিছু নাই
মাথা ভাই হ্যাং করে যান, ধরে পিটতে মারা হবে।
এ ভাই, তুই এত কথা বলিস কেন?
ভাই। আমি তোমাদের ছোট ভাই, এই জন্য ভাই, তোমরা আমার বড় ভাই না ভাই।
হ্যাঁ, তুমি ছোট তো ঠান্ডা মাথা দাও, তুমি ছোট ছোট মাথা কথা কথা।
এত বেশি কথা।
ভাই।
আচ্ছা ভাই, তোমরা কোথায় থাকো ভাই?
আমরা ঢাকায় থাকি, ঢাকায়।
ও ঢাকায় কোন জায়গায় ভাই?
ঢাকায়, ঢাকা সিরাজগঞ্জ।
ও ভাই, ওই জায়গায় তো ভাই মাঝে মাঝে যাই ভাই আমার বন্ধু বান্ধবদের সাথে।
এই খেলায় তোকে জিততে হবে। বাবা, তুমি দোয়া করো, আমরা এই খেলা জিতবো ইনশাল্লাহ।
ভাই আমার কাছে এসএমজি এনিমি ভাই।
আমি স্কাইলার মারতে, আমি স্কাইলার মারতে, তুমি রাজ দিয়ে স্কাইলার মারলাম।
মারো মারো মারো।
ওই
আরে এই দশ মিয়া ওই
ভাই নিচে চলে গেছে ভাই, নিচে চলে গেছে, ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায়।
A few moments later.
এই প্লেয়ার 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 প্লেয়ার, নামো নামো নামো।
ভাই কোন জায়গায়, কোন জায়গায় ভাই? ও ভাই, ভাই ফুল স্কোয়াড ভাই, ফুল
প্লেয়ার কোথায়?
ওই যে
স্কোয়াড ভাই, ড্যামেজ দিছি ভাই, ড্যামেজ দিছি
ওটাই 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 এনিমি।
ভাই, মরেন না ভাই, মরেন না, মরেন না
আরে ফুল পাতা মতো। এই কেন মার খবর দে।
ভাই,
মারো মারো, এটা বড় মার।
ওই মারা খায় না, তোমরা সবাই মারা খাইলে হইব।
না ভাই, কোথায় আছে? ওই মিয়া কে বট দিয়েছে, তুমি যাও।
ভাই
এমনি কাম করলে হইব কত?
আমরা করলো কি, হালার পথে একলাই আমরা মারা দিল।
ভাই ভাই আমি তো মনে করছি ভাই আপনি একলে স্কোয়াড খাই দিবেন।
এ ভাই, তুই কোথা কইতি বন্ধ কর।
ভাই কথা কইতে ভাল লাগে তো ভাই, কথা না কইলে ভাল লাগে না।
তোমার বাসা কই? হ্যালো 4 নাম্বার। ওই
ভাই আমার বাসা সাগরে ভাই, সাগরে ভাই। হ্যালো,
সাগরে, সাগরে কি তোমার মনের দৃশ্য দেখতে থাকো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। ভাই আপনার কাছে,
নাম্বার
ভাই আপনার কাছে কোবরা আছে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই,
তুষার দোকানটা খুল দাও, তুষার দোকানটা খুল দাও। নিচে নামবে।
ভাই বিগ ফ্যান ভাই।
2,000 years later.
ভাই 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 ম্যানেজ খেয়ে যাবো ভাই।
আরে তারপরে বলে মরে না, পিসের ডায় ওই যে গ্রুপে থাকবো, এই যে থাকবে না।
ভাই
তো গাইস ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে বলবা, কারণ ভাই এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না। আবার অনেকে ভাববা এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও নাকি না, বা এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, ডাইরেক্ট ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে আমি কিন্তু মজা করছি এতক্ষণ ধরে, মাইনাসও খাইছি, ওদেরকে মাইনাসও দিয়েছি। তো গাইস যারা যারা চ্যানেল নতুন হয়ে দেখছো ভিডিওটা, সবাইকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তোমার ছোটো ভাইটা পাশে দাঁড়াও। আর এরকম ভিডিও আরও চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবা কী ধরনের ভিডিও চাই, এরকম ভিডিও চাই নাকি অন্যরকম ভিডিও চাই। তো গাইস আজকে এটুকু পর্যন্ত ভিডিও, সবাইকে আল্লাহ হাফেজ।